দর্শক, এই মুহূর্তে দেখছেন যে ধানমন্ডি বত্রিশে যে বুলডোজার নিয়ে এসেছে তারা, যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তাদের বুলডোজার নিয়ে এসেছে, সেই বিষয়টি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বুলডোজার নিয়ে এসেছে।
আর এই জুলাইয়ের হত্যাকারীর প্রথম রায়ে আমরা শেখ হাসিনা ফাঁসি ছাড়া আর কোনো অপশন নাই। এবং এই বত্রিশ থেকে যাতে এই আতুর ঘর, যে ফ্যাসিজমের যে আতুর ঘর বত্রিশ, এই বত্রিশ থেকে যাতে আর কোনো ফ্যাসিবাদ তৈরি না হয়, এই ফ্যাসিবাদ তৈরি ঘুরিয়ে দেওয়ার জন্য হাসিনার ফাঁসির রায়ের সাথে এই ফ্যাসিবাদ ঘরকে আতুর ঘর মানে ভ্যানিশ করে দেওয়ার জন্য আমরা আসছি। শেখ হাসিনার ফাঁসি হবে এবং বত্রিশকে ঘুরিয়ে দেওয়া হবে, এই প্রতিষ্ঠা আমাদের থাকবে। আজ বত্রিশও ভাঙা হবে এবং হাসিনারও ফাঁসি হবে, এই কামনা আমরা ঐক্যবদ্ধ আছি, ছাত্র জনতা ঐক্যবদ্ধ সবাই আছে। এখানে কোন রাজনীতি, বাংলাদেশ ষোলো কোটি, শুধু পোস্টেড আওয়ামী লীগ বাদে অনেক আওয়ামী লীগ তারা ভুল বুঝতে পারছে যে শেখ হাসিনা আসলে একটা দোসর। তারা অনেকভাবেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে চলে গেছে। তারা বুঝতে পারছে আসলে হাসিনা তার নিঃস্বার্থ হাসিল করার জন্য জনগণকে ইউজ করছে। তারা সবাই বুঝতে পারে তারা হাসিনার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, শুধু তারা বাহিরে অবস্থান নিচ্ছে। তারা হয়তো বিভিন্নভাবে দেশে মানে ককটেল বিস্ফোরণ এগুলো করেই যাচ্ছে, তারা বিদেশ থেকে পালিত করতেছে। দেখা যাচ্ছে কি যারা দিন মজুর তাদেরকে পাঁচশো এক হাজার টাকা দিয়ে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে, কিন্তু যারা অ্যাক্টিভ আওয়ামী লীগ তারা কখনোই মাঠ পর্যায়ে নাই আর আসার সাহসও নাই। এখন এদের বিপ্লবটা এমন যে হ্যাঁ মানে একজন লোক থাকবে, দেখা যাচ্ছে যে দশ পনেরো জন টাকা দিয়ে নিয়ে আসলো। পোস্টেড আওয়ামী লীগের আপনি দেখাইতে পারবেন না। পোস্টেড মানে হয়তো উত্তর মহানগর দক্ষিণ মহানগর যে পোস্টেড যে লিখিতভাবে যে আওয়ামী লীগ একটারও পাবেন না, যা আছে সবাই ভাড়াটিয়া। এখন আমি আমি দিন মজুর, আমি এক হাজার টাকা যখন খাটতেই পারি, কারণ এটা তো আমি আওয়ামী লীগ কর্মী বলি না, এটা এরা সব দলে, এরা জনগণ, এরা যখন যেটা।
দিয়েছি তো রক্ত, রক্ত বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, ক্ষমতা না জনতা, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, ফাঁসি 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 চাই। এই কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, তরি লাগলে তরি নে, হাসিনা রে ফাঁসি দে, তরি লাগলে তরি নে, এই বাংলায় আমার আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, প্রতিবাদের ঠিকানা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ক্ষমতা না জনতা, আপোষ সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, তরি লাগে তরি নে, তরি লাগে তরি নে, তরি লাগে তরি নে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরে যে বুলডোজার নিয়ে এসেছে, ধানমন্ডি বত্রিশ নম্বর যে ভাঙচুর বিষয়টি নিয়ে তারা যে বিষয়টি কথা বলছে সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছেন। সেই আমরা একটু কথা বলবো তাদের সঙ্গে।
এই মামা
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নম্বরে যে বুলডোজার বাইরে।
এখন পর্যন্ত শুকায় নাই ভাই। যতদিন যতদিন আমি বেঁচে থাকবো আল্লাহ রহমতে ইনশাল্লাহ, কেউ না দাঁড়াক আমি দাঁড়াবো এই আওয়ামী লীগের বিরুদ্ধে ইনশাল্লাহ। জি, আমরা বত্রিশের যতটুকু আছে সম্পূর্ণ মাটির সাথে মিশিয়ে ফেলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসলে এটা আমাদের সিনিয়ররা জানে, আমরা এখনো ঠিক বলতে পারতেছি না। আমাদের এই যে এখন পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছে, যখন ছাড়বে আমরা ইনশাল্লাহ ভেঙে ফেলবো, আমরা ভেঙে ফেলবো।
আমাদের সমন্বয়করা আছে, আমাদের যারা ই ছিল আমাদের সাথে জুলাইয়ে, আমাদের যারা যোদ্ধা ছিল আমাদের সাথে, তারা তারা আমরা শিক্ষার্থীদের সংখ্যাই করি নাই, জনসাধারণ আছে, শিক্ষার্থী আছে, সবাই মিলেমিশে এসেছি আমরা। আমরা এটাকে ঘুরিয়ে ফেলবো। বঙ্গবন্ধুর মুজিববাদের কবর আজকে রচনা করবো ইনশাআল্লাহ, আবার রচনা করবো। বত্রিশ একবার ভাঙছি, হাসিনা আবার যেহেতু শাটডাউন দিচ্ছে, আমরা আবার ভাঙবো। ওই যে কথা আছে না ভাই, সুশীল ভাবে আমরা কথা বলতে পারি না জেনজিরা। হাসিনার আসতে বলেন, তাদের পিছন দিয়ে ভরে দেব।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বুলডোজার নিয়ে যে দুই কলেজের শিক্ষা শিক্ষার্থীরা এসেছে যে আজকে ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে এবং যে এখানে যে যে ছাত্ররা আছে, সে ছাত্র ছাত্ররা আছে যে দুই শিক্ষা
বাধা দিলে থাকবে না রে, থাকবে না। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, থাকবে না রে, থাকবে না, থাকবে না রে, থাকবে না। বাধা দিলে, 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 বাধা দিলে থাকবে না রে, থাকবে না, থাকবে না রে, থাকবে না। বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়,
অনেক ঝড়, গুলি কর।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে, খুনি কেন ভারতে,
আবু সাইদ মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
সাইদ ওসিম মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ।
চলো। আমরা মানবো, আমরা কি ফিরে ফিরে যাবো?
না।
বিপ্লবীরা কোনো নেগোসিয়েশন কি এখানে চলবে? আমাদের বন্ধুকে আমাদেরকে করতে হবে। বুকের ভিতর অনেক ঝড়, হাতে তালি, হাতে তালি, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়,
অনেক ঝড়।
তুই কই যাবি? ইউনূস তুই কই যাবি? আসিফ নজরুল কই যাবি? ইউনূস তুই কই যাবি? ইউনূস তুই কই যাবি? ইউনূস তুই কই যাবি? তুই কই যাবি? হাসিনারে ফাঁসি দিবি। ইন্টারিম তুই কই যাবি? ইন্টারিম তুই কই যাবি? হাসিনারে ফাঁসি দিবি। বুক থেকে ছুরি গুলি কর, বুকের ভিতর অনেক ধর, বুকের ভিতর অনেক ধর। এই চলো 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 রে চলো চলো রে চলো। তুমি হাসিনা রাস্তা না, তুমি হাসিনা রাস্তা না। এই আওয়ামী লীগের কি কোনো ক্যামেরা থাকবে? এই বত্রিশ নাম্বার নামে বাংলাদেশে কিছু আছে? এই বত্রিশ নামে বাংলাদেশে কিছু আছে? এই বিপ্লবীরা কি এখনো জেগে আছে? বিপ্লবীরা কি তারা শেষ করতে পারবে? ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাসুম মাসুদ আলম কথা বলছে, যে ছাত্রদের সাথে কথা বলছে মাসুদ আলম, ডিসি মাসুদ আলম।
নেগোসিয়েশনে কি আমরা যাবো? এই গোলটেবিল না রাজপথ, গোলটেবিল না রাজপথ, এই গোলটেবিল না রাজপথ। সবাই নেগোসিয়েশনে গেলে হবে না, এদিকে আসেন সবাই। গোলটেবিল না রাজপথ, গোলটেবিল না রাজপথ। বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাঁচবে লড়াই, বাঁচবে লড়াই। বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে। ইউনূস তুই কই যাবি? হাসিনা রে ফাঁসি দিবি। ইউনূস তুই কই যাবি? আসিফ নজরুল কই যাবি? আসিফ নজরুল কই যাবি? পুলিশ ভাইদের প্রতি উদারত আহ্বান করছি, আপনারা এখানে শত শত পুলিশ দিতে আছেন, এই বিপ্লবী ছাত্র জনতাকে আটকে রাখার সেই ক্ষমতা আপনাদের নাই। সেই ক্ষমতা কি সেই পুলিশদের আছে?
বিপ্লবীদের গায়ে কি রক্ত আছে? রক্ত লাগলে কি রক্ত দিব? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়। থাকবে না রে, থাকবে না, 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 থাকবে না রে, থাকবে না। বুকের ভিতর অনেক ঝড়, ফ্যাসিবাদের রাস্তা না। ইউনুস তুই কই যাবি? ইউনুস তুই কই যাবি? ইউনুস তুই কোন দিকে যাবি? হাসিনারে ফাঁসি দিবি। তুই কই যাবি? ইউনুস তুই কই যাবি? বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়।
দর্শক, এই মুহূর্তে আপনি দেখছেন যে ডিসি মাসুদ ছাত্রদের সাথে কথা বলছে যে ধানমন্ডি বত্রিশ নম্বরে, সেটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ডিসি মাসুদ কথা বলছে যে ধানমন্ডি বত্রিশে যে বাড়িটি আছে সেই বাড়িটি ভাঙ্গার জন্য এসেছে ছাত্ররা। দুটি কলেজ, দুই কলেজের ছাত্র ছাত্ররা এসেছে যে বাড়িটি ভাঙ্গার জন্য, সেই বিষয়টি নিয়ে কথা বলছে ডিসি মাসুদ আলম। ডিসি মাসুদের সাথে কথা বলছেন, ডিসি মাসুদের যে তাদের সাথে কথা বলছেন যে ডিসি মাসুদ সাহেব তাদের সাথে রাজি হচ্ছে না, তারা যে সরে যাওয়ার কোনো বিষয়টি যে বলছে তাদেরকে, যে ছাত্রদেরকে সরে যাওয়ার বিষয়টি বলছে যে মাসুদ আলম, সে তা কোনো এই বিষয়টি রাজি হচ্ছে না, সেটি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ছাত্রদের সাথে কথা বলছে।
চেষ্টা করছে এখানে যাতে পরিস্থিতি বাজেভাবে না যায় সেই চেষ্টাই কিন্তু রয়েছে পুলিশ। রমজান বিভাগের ডিসি যিনি রয়েছেন চেষ্টা করে যাচ্ছেন যাতে শিক্ষার্থীরা এখান থেকে সরে যায়, সেই চেষ্টাই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু কোনোভাবেই মানতে রাজি হচ্ছে না। তারা কিন্তু বিভিন্ন উত্তপ্ত স্লোগান দিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে ডিসি মাসুদের সাথে যে ছাত্রদের সাথে কথা হচ্ছে, তারা যে তাদেরকে দাবি তাদেরকে বলছেন তারা যে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে যে সরে যাওয়ার বিষয়টি তারা বলছে, এমনকি তারা মেনে নিতে চাচ্ছেন না। ইতিমধ্যে আপনারা দেখছেন যে ডিসি মাসুদের সাথে কথা বলছে ছাত্ররা। ইতিমধ্যে পুলিশ পুরো ধানমন্ডি এলাকা যে ঘিরে রেখেছে যে কোনো ছাত্র এবং কোনো আউট লোকজন যেন না ঢুকতে পারে, সে বিষয়টি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এমনকি ডিসি মাসুদ তাদের সাথে মাসুদ আলম কথা বলেছে তাদের সঙ্গে, যে তাদেরকে এমনকি সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। ছাত্ররা কোনো কথা শোনেনি, সে বিষয়টি আমরা
ভেঙে সকাল মুজিবের একটি বানাবো, স্ট্যাচু বানাবো, বঙ্গবল্টু। আর একটা মাইক বসায় দিব, দিন রাত চব্বিশ ঘন্টা গান বাজবে, বঙ্গবল্টু মরে নাই।
এর মধ্যে আমরা ইতিমধ্যে আমরা জানবো ডিসি মাসুদের সঙ্গে যে কি আলোচনা হয়েছে যে ছাত্রদের সঙ্গে, সে বিষয়টি আমরা ইতিমধ্যে কথা স্কুলের ভিতরে আমরা কথা বলবো তাদের সঙ্গে কি বিষয়টি নিয়ে, এবং তাদের বিষয়টি যে ধানমন্ডি বত্রিশ যে বাড়িটি ভাঙার বিষয়টি নিয়ে তাদের সঙ্গে ডিসি মাসুদ আলম কথা বলেছে, তা আমরা তা পিছনে
ইনকিলাব জিন্দাবাদ। মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ কণ্ঠে আবার লাগা জোর পদের কবর কণ্ঠে আবার লাগা কণ্ঠে আবার লাগা
কই কই
চালো রে চালো, চালো রে চালো, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। সারা দেশে এখনো পর্যন্ত নানান জায়গায় আওয়ামী লীগ এখনো পর্যন্ত ককটেল ফোটায়, আর পুলিশ এপিসি নিয়ে দাঁড়িয়ে আছে বত্রিশের সামনে, বত্রিশের জুলাই করে অভ্যুত্থানকারীদের বাধা দেওয়ার জন্য। লজ্জা লজ্জা লজ্জা, পুলিশ ভাইরা আমরা কোন রকমের বাধা মানবো, গণতন্ত্র মানবো, লড়াই চলবে, বাধা দিয়ে কি হবে, লড়াই বাঁচবে।
দেখছেন ইতিমধ্যে যে ডিসি মাসুদ আলম যে ছাত্রদের সঙ্গে কথা বলছে, তাদেরকে সরে যাওয়ার নির্দেশ দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, তারা কোনোভাবেই
ওই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি।
নামে না।
এ ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সবাই হাসিনার ফাঁসি চায়, সবাই একযোগে একসঙ্গে হাসিনার ফাঁসি চায়। স্লোগান হবে, এই রশি লাগলে রশি নেই, সবাই তালি দিয়ে রশি লাগলে রশি নেই, রশি লাগলে রশি নেই, রশি লাগলে রশি নেই, দড়ি লাগলে দড়ি নেই, রশি লাগলে রশি নেই, রশি লাগলে রশি নেই। এই মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। এগিয়ে।